এসএসসি ইংলিশ সেকেন্ড পেপার এই বইটি থেকে কমপ্লিটিং সেন্টেন্সের প্র্যাকটিস করা হচ্ছে। তো একশো তেরোর এতে বলছে a wise man is one, একজন জ্ঞানী ব্যক্তি হচ্ছে সেই ব্যক্তি, who a wise man is one who is conscious about his surrounding, অর্থাৎ তার চারপাশ নিয়ে সে খুবই সজাগ সচেতন, সে হলো একটা জ্ঞানী ব্যক্তি। বি নাম্বারে বলছে knowledge is very useful but it is misused by many, অনেকে জ্ঞানের অপব্যবহার করে। সি নাম্বারে বলছে we need a special kind of education which can bring prosperity, যেটা সমৃদ্ধি আনতে পারে, এরকম একটা স্পেশাল এডুকেশন আমাদের প্রয়োজন। ডি নাম্বারে বলছে wisdom guides us to make the best use of our knowledge and, অর্থাৎ উইজডম আমাদেরকে আমাদের জ্ঞানের যে সঠিক ব্যবহার সেই পথে নির্দেশিত করে। And we should cultivate it, এবং আমাদের উচিত এটা লালন পালন করা, জ্ঞানের চর্চা করা। ই নাম্বারে বলছে without wisdom we can not reach the pinnacle, pinnacle মানে শিখর, pinnacle P I double N A C L E, pinnacle of success, অর্থাৎ জ্ঞান ছাড়া আমরা সফলতার শিখরে আরোহণ করতে পারি না।